আসসালামু আলাইকুম। MOBILE_SOLUTION_BANGLA একটা প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ কেন্দ্র। বন্ধুরা, এখানে এই যে স্যামসাং S6 যে ফোনটা আছে, এই ফোনটা আমাদের কাস্টমারের কালে কাজ করে দেওয়া হয়েছে, এটা পোর্ট লাগাই দেওয়া হয়েছে। তো কাস্টমারের সামনে বসে যেহেতু কাজ করা হয়েছে এবং আমাদের এই কাজগুলো অনেক সময় আমরা স্টুডেন্ট ভাইদের দিয়ে করাই, তো ওই সময় কাস্টমারের কমপ্লেন হচ্ছে যে আপনার স্টুডেন্টরা কাজ করার পরে আমার হেয়ার স্পিকারে কাজ করে না, কিন্তু আগে আমার হেয়ার স্পিকার ভালো ছিল। তো এখন এটা আমরা পরীক্ষা করবো আদৌ উনি সত্য কথা বলে কি না, বা স্টুডেন্টরা কাজের কারণে এই সমস্যা হয়েছে কি না। যেহেতু নিচের মাউথ স্পিকার, সাউন্ড স্পিকার সব কিছু ঠিক আছে, সেখানে কোনো প্রবলেম হয় না, তো হেয়ার স্পিকার প্রবলেম আসার কথা না, বাট আমরা চেক করব। আসুন দেখি কি প্রবলেম। এই জায়গায় আমরা ইয়াটা বের করছি, মানে বর্ণীয় ডায়াগ্রামটা বের করছি, বের করে সাউন্ডের লাইনটা আমরা দেখাই। এই যে এখানে এই যে দুইটা কালো কালো, আসলে দুইটা ক্যাপাসিটার, হ্যাঁ, এই দুইটা ক্যাপাসিটার একটু হাই কোয়ালিটির, আর এখানে এই দুইটা ক্যাপাসিটার গ্রাউন্ডের সাথে আছে ফিল্টারিংয়ের জন্য, যেটা এই জায়গায় আছে। এখন মেন বিষয় হচ্ছে যে এই দুইটাতেই জিআর কম আসতেছে, এই জন্য আমার সন্দেহ হচ্ছে। যদি একটাই জিআর কম আসতো তাহলে আমি বুঝতাম যে না, একটা সমস্যা হচ্ছে আরেকটা জিআর বেশি আসতেছে, কিন্তু দুইটা যদি কম আসতেছে আমার মনে হয় না এটা এই ক্যাপাসিটারতে প্রবলেম।
হুম।
তারপর আমরা এই ক্যাপাসিটার দুটো রিমুভ করবো, আর এই লাইন দুটো সরাসরি আমাদের আসতেছে, এখানে দেখা যাচ্ছে বা এটা কোটে গেছে এই যে এখান থেকে, ঠিক আছে। তো এটা আমাদের এই আইসির ভিতরে ইন হয়েছে সরাসরি, এই যে এই দুইটা লাইন আইসে এই যে এই দুই জায়গায় ইন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা পাওয়ার আইসি না, এটা সাউন্ড কোডেক আইসি। তো যদি কোনো সময় বুঝতে অসুবিধা হয় যে কোনটা কোন আইসি, তো আমরা কিন্তু এইভাবে কম্পোনেন্ট নেমে যাওয়ার পরে আমরা কোনটা কোন আইসি, এখানে আমাদের ওরা একটা এই যে অডিও আইসি, ঠিক আছে না, এই যে অডিও কোডেক আইসি, আবার এটা অডিও আইসি, এটা অ্যাম্পলিফাই করে। যাই হোক, তো এখানে দুইটাতেই যেহেতু জিআর কম, আমি কিন্তু এই সেটগুলো এরকম সমস্যা বহুত পাইছি, এই সেটগুলো এই সমস্যাগুলো হয়, তো আমি এই দুইটাই রিমুভ করবো। রিমুভ করে
এই দুইটা বক্স প্যারালালে আছে নাকি?
প্যারালালে আছে, এই দুটো রিমুভ করবো টেস্টের জন্য। সরাই দিলাম।
সেটা একটু নিচে নামান। হ্যাঁ, ঠিক আছে।
এবার আমি একটু জিআরটা দেই বাড়ছে কিনা, যদি বাড়ে আলহামদুলিল্লাহ, না
সে একই।
সেটা অনেক কম। আচ্ছা ঠিক আছে, জিআর কম সমস্যা নেই। এটা কাটবেন এই যেরকম ভাবে, এই যে রাং বেরোয় এরকম ভাবে, এই যে রাং সরাসরি বিপ রেঞ্জে দিয়া আমরা দুইটা ধরলেই তো বিপ দেওয়ার কথা নাকি, বিপ দিচ্ছে, এই স্পিকার কাটে না সহজে।
জি।
এবার দেখবো আমরা র্যামোনাতে বন্ধ আছে কিনা। এখানে ধরলাম, ধরার পর আমাদের এখানে চেক দিতে হবে। আইসে, আচ্ছা, এটাও আসার কথা স্বাভাবিক, মানে এটার সাথে এটা ধরি, এটাও আছে। এটা এই জায়গায় ধরার পরে এই জায়গায় ধরার পরে এই জায়গায় ধরার পরে এই জায়গায় ধরলে বিপ দিচ্ছে, পাশেরটাও বিপ দেবে, কারণ পাশেরটা তো এইটা লাইন, তাই না?
হুম।
তো এখানে ধরা বিপ দেবে আর এখানে ধরা তাই কথা, দুটোই ঠিক আছে। আর এগুলো সব আলাদা এনসি, এগুলো এর মানে স্পিকার কোনো প্রবলেম না, এটা আমাদের অডিও কোডেক আইসির থেকেই প্রবলেম। এখানে যে ব্যাক বাটন আর ইয়া বাটন টাচের ডিসপ্লের ভিতরে ঢুকানো, এই ডিসপ্লের ভিতরে ঢুকানো, এটা উঠানো যায় না। তারপরে পোর্ট চেঞ্জ করবেন কীভাবে? আমরা ডিসপ্লে টাচ না খুলে একটা টেকনিক করে আমরা এটারে পোর্ট চেঞ্জ করে দিছি, কিন্তু আমরা এই জায়গার কারণে এই জায়গায় সমস্যার কথা না, এটা হচ্ছে ওনার অডিও কোডেক আছে তাকে থেকেই প্রবলেম। এই জায়গায় সব ওকে আছে, সাউন্ড ওকে আছে, মাউথ ওকে আছে, সব ওকে আছে, শুধুমাত্র হেয়ার স্পিকার কাজ করতেছে না।